আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, আলহামদুলিল্লাহ লম্বা সময় অপেক্ষা করার পর ফাইনালি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার নোটিশটা প্রকাশ পেয়েছে। যেই নোটিশের অপেক্ষায় আমরা এতগুলো দিন অপেক্ষা করেছি যে কখন নোটিশ প্রকাশ পাবে এবং আমি ভর্তি পরীক্ষার জন্য প্রপার যে ইনফরমেশনগুলো দরকার 26 সালের জন্য সেগুলো আমি পেয়ে যাব। ফাইনালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশের মাধ্যমে টোটাল বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দিয়েছে। ভর্তি পরীক্ষার কখন কি কিভাবে করতে হবে, কি কি সিস্টেম, এভরিথিং তারা আলোচনা করেছে। অর্থাৎ এই একটা মাত্র নোটিশে আমাদের সকল প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে আমার মনে হয় অহেতুক কথা না বলে ডিরেক্টলি সেই নোটিশটা তোমাদের দেখানো প্রয়োজন। নোটিশ প্রকাশের পর কখন কি করতে হবে তাতে সেই অনুযায়ী আমি কাজগুলো করতে পারি। তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি, তুমি এখন লেট করছো, অথচ সামনে দেখো সময় নেই। কারণ তোমাদের আবেদন শুরু হচ্ছে 23শে নভেম্বর থেকে, চলমান থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপরে জানুয়ারির প্রথম দিকে হয়তো বা ভর্তি পরীক্ষাটাও শুরু হয়ে যাবে। অর্থাৎ আমাদের হাতে কিঞ্চিত পরিমাণ সময় নেই যে সময়টা আমি নষ্ট করতে পারি। তুমি আমার কোর্সে ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে যুক্ত হবে, তখন অল্প সময় কিছুই কমপ্লিট করতে পারবে না। বারবার করে বলছি, ওই একই অ্যামাউন্ট দিয়ে তখন যুক্ত হওয়ার থেকে ওই একই টাকা দিয়ে এখন যুক্ত হয়ে যাও। মাত্র 310 টাকার বিনিময়ে আমরা যা যা দিচ্ছি এগুলোই এনাফ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাওয়ার জন্য। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাচ্ছ, যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, সকল সাবজেক্টের এমসিকিউর পিডিএফ পাচ্ছ, যেগুলো থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন কমন পাবে। বিগত বছরের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসছিল তার প্রশ্ন ব্যাংকটা টোটালি পাচ্ছ, রুটিন, গাইডলাইন, এভরিথিং এই একটা মাত্র কোর্সে দেওয়া থাকছে। অর্থাৎ এই কোর্সটা কেনার পর একটা শিক্ষার্থীকে আমার মনে হয় না যে ভর্তি পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন করতে হবে। তোমাদের এর আগের ব্যাচে 6000 প্লাস শিক্ষার্থী যেভাবে টেনশন মুক্ত ছিল, ইনশাল্লাহ এই বছরে যারা যুক্ত হবে তারাও টেনশন ফ্রি থাকবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নোটিশ। নোটিশে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে আমরা প্রাথমিকভাবে যেগুলো আমাদের খুবই জানা জরুরি সেগুলো আমরা জেনে নিব। 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ 23 নভেম্বর 2025 তারিখ থেকে 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। 31শে ডিসেম্বর পর্যন্ত আবেদনটা চলবে। আমাদের ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল কখন? ডিসেম্বরের শেষের দিকে। এখন আবেদনই চলমান থাকবে ডিসেম্বরের শেষ পর্যন্ত। সেক্ষেত্রে ডিসেম্বরে আপাতত ভর্তি পরীক্ষা হচ্ছে না। তবে এমনটা ভাবার দরকার নেই যে ডিসেম্বরে না হলে হয়তো বা ফেব্রুয়ারি বা মার্চে গিয়ে হবে, না, একদমই না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনটা শুরু করে ফেলছে, তার মানে আবেদন শেষ হওয়া মাত্রই ভর্তি পরীক্ষার ডেটটা তারা দিয়ে দিবে। অর্থাৎ জানুয়ারির প্রথম দিকে, হয়তো এক সপ্তাহ লেট হতে পারে, জানুয়ারির প্রথম দিকে ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষাটা শুরু হয়ে যাবে। যদি জানুয়ারির প্রথম দিকে ভর্তি পরীক্ষা শুরু হয় তারপরে আমাদের হাতে সময় নেই, কারণ কি এই অল্প সময়ে আমাদের অনেক পড়া কমপ্লিট করতে হবে। পরবর্তীতে তারা বলেছে ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দেওয়া হবে। আমরা সবসময় নজর রাখছি, যখনই বিজ্ঞপ্তি পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহ 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন 23 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 31শে ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত চলবে।
আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ১,০০০ টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি ৪ জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। কিভাবে জমা দিবে, কিভাবে আবেদন করবে, টোটাল এভরিথিং আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। আমরা সকল বিষয় তোমাদের একের পর এক ভিডিও দিতে থাকবো। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি অনলাইন কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এখানে তারা লগ ইন করতে বলছে, দরকার নাই, ওইটা আমরা করব। অর্থাৎ তোমাদের যা যা প্রয়োজন সেগুলো আমরা করব, তুমি শুধুমাত্র আমাদের ডিরেকশন অনুযায়ী কাজ করে যাবে। আগের সিস্টেমের মতো আমাদের এই বছরও ১০০ নম্বরের ভর্তি পরীক্ষা হবে। প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য নাম্বার থাকবে ১, ১ ঘন্টা সময়, অর্থাৎ ৬০ মিনিটে ১০০টা এমসিকিউ দাগাতে হবে। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আগে অবশ্যই তোমাকে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। সেই অ্যাডমিট কার্ডটা কখন কিভাবে পাবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভর্তি পরীক্ষার জিপিএ নিয়ে যদি কথা বলি, আলহামদুলিল্লাহ জিপিএটা অনেক কমানো হয়েছে যাতে প্রায় শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। পরবর্তীতে টোটাল এভরিথিং সিস্টেম নিয়ে আলোচনা করা হয়েছে। এক ভিডিওতে এত বিষয়গুলো নিয়ে আলোচনা করা সম্ভব না, আমরা পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান স্টেপে স্টেপে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই চ্যানেলে আমাদের অনার্স ভর্তি রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হবে, এই জন্য যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই খুবই দ্রুত করে রাখবে এবং খুব দ্রুত আমাদের কোর্সে যুক্ত হয়ে তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা শুরু করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।